আজকে আমি বানাচ্ছি শুকনো চালের গুঁড়ো দিয়ে মালপোয়া মিষ্টি। তো কোথা থেকে আজকে আমি জানতে পেরেছি এই মিষ্টিটি বা এই রেসিপিটি দেবী মা দুর্গার ভীষণই পছন্দের একটি রেসিপি। তো ভাবলাম আজকে আমি বানিয়ে ফেলি। বানানো তো খুবই সহজ, 5 থেকে 10 মিনিটের মধ্যে দুই একটা উপকরণ দিয়ে কিন্তু সহজে তৈরি করে নেওয়া যায়। তো ভাবলাম আজকে বানিয়েই ফেলি, তাই আজকে বানিয়ে ফেললাম। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এটা তৈরি হয়েছে, ভীষণই জুসি হয়েছে, সফট হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। যেহেতু চালের গুঁড়ো আছে, এই টেস্ট কিন্তু একটু কী বলবো অন্যরকম হয়, খেতে বেশ ভালো লাগে। তো রেসিপিটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে সেটা আমার কমেন্টে তো অবশ্যই জানাবেন, সাথে সাথে আমার ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন। তাহলে চলুন এখন ভিডিওটি শুরু করে দিই। তো কি করেছিলাম, আগে থেকে হাফ কাপ চালকে না আমি গুঁড়ো করে নিয়েছিলাম। তো গুঁড়ো করে নেওয়ার পর কিন্তু পরিমাণ একটু বেড়ে গিয়েছে, আপনাদের আমি মেপে দেখাচ্ছি বা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন মোটামুটি হাফ কাপের একটু বেশি লাগছে। আর একদম যে ফাইন করে আমি পাউডারটাকে বানিয়েছি তা কিন্তু না, মোটামুটি একটু দানা দানা ভাব রয়েছে। তো ফাইন করে বেটে নিতে পারলে বা গুঁড়ো করে নিতে পারলে খুবই ভালো। তো আমি এইভাবে বেটে নিয়েছি, মোটামুটি কোনো রকম সেভাবে অসুবিধা হবে না, আপনারা দেখতে পাবেন। তো ওটা নিয়েছি, সাথে আমি কী করেছি, 1 কাপের একটু বেশি বলতে পারেন 1 কাপ বা 2 চামচের মতো ময়দাটাকে নিয়েছি, সাথে 2 চামচের মতো চিনি আর 1 কাপ দুধ নিয়েছি, সর সমেত, দুধের মালাই বলতে পারেন, 2 চামচের মতো ওটা আমি নিয়েছি। এই সরটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো থাকলে অবশ্যই দেবেন, না থাকলে দিতে হবে না, থাকলে কিন্তু অবশ্যই দেবেন। তো এখানে আমি একটু চিনি দিয়েছি, আপনারা দিতে চাইলে দেবেন, না চাইলে না দেবেন, কারণ আজকে আমি মালপোয়া মিষ্টি বানাচ্ছি, পরে কিন্তু চিনিটা আমি অ্যাড করব বা কাজে লাগাবো, আপনারা দেখতে পাবেন কিভাবে। তো দেখুন সব কিছুকে না ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর তো দেখুন আমি এটাকে ঢেকে রেখে দেবো। খুব কিন্তু পাতলা করে বানিয়েছি, খুব গাঢ় করে বানাইনি, আপনারা দেখতে পাচ্ছেন খুব বেশি পাতলা করেও বানাইনি, তো আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে। তো ওটাকে আমি 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি, যেহেতু চালের গুঁড়ো ওটা কিন্তু জলটাকে অনেকটাই টেনে নেবে, তো আপনারা দেখতে পাবেন। তো এখানে আমি কি করেছি, 1 কাপ চিনি নিয়েছি আর 1.5 কাপের মতো জল নিয়েছি, সাথে কয়েকটা ওই যে এলাচ ফাটিয়ে দিয়েছি। এটাকে না আমি কী বলবো একটু চ্যাটচ্যাটেভাবে তৈরি করে নেব। এইভাবে চিনিটা গলে গেলে কিন্তু 5 থেকে 7 মিনিটের জন্য ফুটিয়ে নিলে কিন্তু এই সিরাপটি তৈরি হয়ে যায়। খুবই সিম্পল একটি রেসিপি। তো দেখুন রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে 5 থেকে 7 মিনিট হয়ে গিয়েছে, আমি জলটাকে ফুটিয়ে নিয়েছি বা সিরাপটাকে বানিয়ে নিয়েছি। তো কীভাবে তৈরি হয়েছে দেখুন, ওই যে তেলের মতো বা মধুর মতোই মনে হবে হাতের মধ্যে লাগালে। তো দেখিয়ে দিচ্ছি কীভাবে, একদম স্টিকি একটা ব্যাপার থাকবে। তো ওইভাবে হলেই কিন্তু বুঝে নিতে হবে রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে বা সিরাপটি তৈরি হয়ে গিয়েছে। তো এটাকে না আমি ঢেকে রেখে দিচ্ছি যেন এটা গরম থাকে, সেটা বুঝে শুনে কাজটিকে করে নিতে হবে। আর এইদিকে 5 থেকে 10 মিনিট হয়ে গিয়েছে। তো আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন একটু ঘন লাগছে। তো এইভাবে বানালেও হয়ে যেত। তো আমি ভাবলাম আজকে একটু অন্যরকম করে বানাবো, একটু পাতলা করে ব্যাটারটিকে বানাবো, তাই এইভাবে কাজটি করে নিচ্ছি। আরও 2 চামচের মতো দুধ মিশিয়ে একটু পাতলা করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কীভাবে আমি কাজটি করেছি। তো এখন চলুন এগুলোকে ভেজে দেখাই।
কড়াইতে আমি তেল দিচ্ছি। আমি খুব বেশি তেল দেবো না, অল্প করে তেল দিলেও কিন্তু রেসিপিটি সহজেই তৈরি করে নেওয়া যাবে। তো এখানে আমি তেলটাকে দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। তারপর কিন্তু এইভাবে একটু ব্যাটার দিয়েছি। দেওয়ার পর আমি একটু অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। আমি আশা করিনি যে এতটা ফুলে যাবে এই রেসিপিটি। তো দেখতেই পাচ্ছেন একদম বলের মতো হয়ে গিয়েছে। তারপর এটাকে আমি উল্টে দিয়েছি। উল্টে না একটু কড়া করে ভেজে নিয়েছি। দুই দিক উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এই যে আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি দেখাচ্ছি কী করতে হবে। তো আরও একটা পিঠে, আমি পিঠে বলতে বা মিষ্টি বলতে পারেন, তো এটাকে আমি বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়ার পর দেখাচ্ছি ঠিক কীভাবে জিনিসটা তৈরি হয়েছে বা কী করতে হবে। একটা আমি দিয়েছি, তো দেখুন কত সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠছে। তো এইভাবে কিন্তু প্রতিটা মিষ্টি ফুলে ফেঁপে উঠবে। আশা করি আপনাদের সব কিছুই ভালো লাগছে। দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে। তো এইভাবে বেশ কয়েকটা ভেজে নিয়েছি। খুব বেশি ঠান্ডা আমি করব না, মোটামুটি গরম থাকতে থাকতে কাজটিকে করে নিতে হবে। তো এরকম আমি কটা ভেজে নেওয়ার পর আমি কী করেছি, ওই সিরাপের মধ্যে দিয়ে দেবো। সিরাপটা কিন্তু এখন বেশ গরম রয়েছে, তো ওটা বুঝে শুনে আমি কাজটি করে নিচ্ছি। এই মিষ্টিগুলোও এখন বেশ গরম আছে, তো এই অবস্থাতেই আমি কাজটিকে করে নিচ্ছি। তো এই গরম অবস্থাতে যদি আমি কাজটিকে করে নিই তাহলে কিন্তু সময়টা বেশি লাগবে না। 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপিগুলো এই সিরাপটাকে সুন্দরভাবে টেনে নেবে, আপনারা দেখতে পাবেন। আমি 2 মিনিটের জন্যই রেখেছিলাম, বেশি কিন্তু সময় ধরে রাখিনি, তাতে করেই কিন্তু রসটাকে বেশ ভালোভাবে টেনে নিয়েছে। তো 2 মিনিট পরে কিন্তু আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি বা রসটাকে ঝরিয়ে এভাবে একটা থালার মধ্যে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সহজে চালের গুঁড়ো দিয়ে খুব সহজে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, সাথে সাথে আমার ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সব শেষে ভিডিওটি দেখে নেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।